আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ইনকো ব্র্যান্ডের অল সিরিজ। আজকে আপনাদেরকে দেখাবো ইনকো ব্র্যান্ডের সব প্রোডাক্ট। যারা ইনকো ব্র্যান্ড খুঁজতেছেন আজকে তাদের জন্য নিয়ে আসছি। আজকে সব দেখাবো আপনাদেরকে ইনকো ব্র্যান্ড। এই যে প্রথমে দেখাচ্ছি, এই যে এটা হলো ইনকো brand drill machine, ইনকো brand drill machine. এটা হলো 680 watt ইনকো brand drill machine, half inch drill machine. এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র 2800 টাকা। এই মেশিনের প্রাইস পড়বে মাত্র 2800 টাকা। এটা দিয়ে আপনারা কাঠ, লোহা, স্টিল সব কিছু ফুটা করতে পারবেন। তারপর দেখাচ্ছি এই যে ইনকো brand grinding machine, ইনকো brand grinding machine, এটা হলো 4 ইঞ্চি grinding machine, ইনকো brand grinding machine. এটা হলো 750 ওয়াট। এই যে দেখুন, এটা হলো 750 ওয়াট, এটা 750 ইনকো ব্র্যান্ড গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনের দাম পড়বে মাত্র 2450 টাকা। এই ইনকো ব্র্যান্ড গ্রাইন্ডিং মেশিনের দাম পড়বে মাত্র 2450 টাকা। এখন আপনাকে দেখাচ্ছি, এই যে এটা হলো ইনকো ব্র্যান্ডের 5 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন, 1010 ওয়াট। এই যে দেখুন, 1010 ওয়াট ইনকো ব্র্যান্ড। এই যে ইনকো ব্র্যান্ড গ্রাইন্ডিং মেশিন, 5 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। এটা দিয়ে আপনারা 5 ইঞ্চি গ্রাইন্ডিং করতে পারবেন, ওয়াল কাটতে পারবেন, টাইলস কাটতে পারবেন, মোজাইক কাটতে পারবেন, সব কিছু করতে পারবেন। শুধু ব্লেড চেঞ্জ করবেন, রড কাটতে পারবেন। এটা হলো 5 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। তারপরে এই যে এটা হলো ইনকো ব্র্যান্ড কার পলিশ মেশিন, এটা হলো কার পলিশ মেশিন। এই যে ইনকো ব্র্যান্ড কার পলিশ মেশিন, এটা দিয়ে আপনারা নিজের গাড়ি নিজে সুন্দর মতো ওয়াশ করতে পারবেন। এটা হলো 1400 ওয়াট, 1400 ওয়াট, অনেক heavy high quality car polish machine. এটা প্রাইস পড়বে 6500 টাকা। এই কার পলিশটার প্রাইস পড়বে 6500 টাকা। তারপরে দেখাচ্ছি, এটা হলো 7 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। এটা হলো ইনকো ব্র্যান্ড 7 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। এটা হলো 2000 ওয়াট, এটা আছে 2000 ওয়াট। ইনকো ব্র্যান্ড 7 ইঞ্চি গ্রাইন্ডিং, একবারে হাই কোয়ালিটি পাওয়ারফুল মাল, হেভি মাল। এটার দাম হলো 7800 টাকা। এই ইনকো ব্র্যান্ড 7 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিনটা 7800 টাকা। তারপর আপনাদেরকে দেখাবো ইনকো ব্র্যান্ড হ্যামার ড্রিল মেশিন। এই যে দেখুন, এটা হলো ইনকো ব্র্যান্ড হ্যামার ড্রিল মেশিন। এই যে 800 ওয়াট, এটা হলো 800 watt ইনকো brand hammer drill machine. এই মেশিনটা আপনারা ওয়াল ফুটা করতে পারবেন, ছাদ ফুটা করতে পারবেন, ছাদ ভাঙতে পারবেন, সব কিছু করতে পারবেন। এটা হলো আপনার ইনকো brand hammer drill machine, 800 watt rotary hammer. এটা প্রাইস পড়বে 6100 টাকা। এই মেশিনটার প্রাইস পড়বে 6100 টাকা। হ্যামার ড্রিল মেশিন ইনকো ব্র্যান্ড, এটা হলো ইনকো ব্র্যান্ড হ্যামার ড্রিল মেশিন। আর একটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হলো এই যে রোটারি হ্যামার, এটা হলো বোতল টাইপের, এটা হলো বোতল টাইপের, এটা হলো 1050 ওয়াট। এই যে দেখুন, 1050 ওয়াট। এটা হলো ইনকো ব্র্যান্ড হ্যামার ড্রিল মেশিন। এটা দিয়ে আপনারা সব কিছু ভাঙতে পারবেন এবং ফুটা করতে পারবেন। দুই সিস্টেম দেওয়া আছে, এটা দিয়ে ভাঙতে পারবেন, ফুটা করতে পারবেন। এটা হলো ইনকো ব্র্যান্ড আপনার রোটারি হ্যামার 1050 ওয়াট। এটা দিয়ে আপনারা ভাঙ্গা ফুটা সব কিছু কাজ করতে পারবেন। এটার দাম পড়বে 8200 টাকা। এটার দাম পড়বে 8200 টাকা।
তারপর আপনাদের দেখাচ্ছি, এই যে কাঠ কাটার জন্য, বোর্ড কাটার জন্য, প্লাইউড কাটার জন্য, এটা হলো আপনার জিক্সো মেশিন। এই যে এটা হলো জিক্সো মেশিন, এটা হলো 570 ওয়াট, 570 ওয়াট জিক্সো মেশিন। এটা হলো জিক্সো মেশিন 570 ওয়াট। এটার প্রাইস পড়বে মাত্র 4200 টাকা। এটা প্রাইস পড়বে মাত্র 4200 টাকা। এটা হলো জিক্সো মেশিন, কাঠ কাটার জন্য, বোর্ড কাটার জন্য, প্লাই কাটার জন্য, শিট কাটার জন্য, এটা দিয়ে শিটও কাটতে পারবেন, সব কিছু করতে পারবেন। এটা হলো 570 ওয়াট জিক্সো মেশিন। তারপর আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হলো, এই যে দেখুন, এটা হলো যে সার্কুলার স মেশিন। এটা হলো 1400 ওয়াটের সার্কুলার স মেশিন। এই যে দেখুন সার্কুলার স মেশিন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন সার্কুলার স মেশিন, 1400 ওয়াট সার্কুলার স মেশিন। এটা হলো 7.25 ইঞ্চি ব্লেড, এটার সাইজ হলো 7.25 ইঞ্চি, এটা ব্লেডের সাইজ হলো 7.25 ইঞ্চি। এটা দিয়ে আপনারা আপনার থাই কাটতে পারবেন, বোর্ড কাটতে পারবেন, কাঠ কাটতে পারবেন, অ্যালুমিনিয়াম কাটতে পারবেন, সব কিছু করতে পারবেন, শুধু ব্লেডটা চেঞ্জ করবেন। এটা হলো 7.25 ইঞ্চি সার্কুলার স মেশিন, এটা হলো 1400 ওয়াট। এই যে দেখুন 1400 ওয়াট। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র 5800 টাকা। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র 5800 টাকা। এটা হলো সার্কুলার স মেশিন, 7.25 ইঞ্চি সার্কুলার স মেশিন। এটা দিয়ে আপনারা সব ধরনের কাঠের কাজের জন্য, ফার্নিচার কাজের জন্য এবং প্লাইউড কাটার জন্য, তারপর বোর্ড কাটার জন্য এই মেশিনটা বেস্ট কোয়ালিটি এবং কাজ করে আরাম পাবেন। এটা নিতে পারেন আমাদের থেকে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হলো মিক্সার মেশিন। এটা হলো মিক্সার মেশিন, দেখুন এটা আছে মিক্সার মেশিন। এটা দিয়ে আপনারা যারা রঙের কাজ করেন, তারপরে কেমিক্যালের কাজ করেন, এটা দিয়ে কেমিক্যাল আপনার গোলানোর জন্য, এই যে এটা হলো মিক্সার মেশিন, দেখুন মিক্সার মেশিন। এটা হলো 1400 ওয়াটের, 1400 ওয়াটের মিক্সার মেশিন। এটা দিয়ে আপনার রং গোলাবেন, তারপরে আপনার যারা ইয়েতে কী কয় কেমিক্যালের কাজ করেন, এটা দিয়ে কেমিক্যাল গোলাবেন। তারপরে দিয়ে আপনার বিভিন্ন কাজে মানে আপনার এটা ইয়ে করার জন্য লাগে। তো এই মেশিনটা যাদের প্রয়োজন, এটা হলো মিক্সার মেশিন। এদের যে কোনো ধরনের তরল পদার্থ মিক্স করে এটা দিয়ে। এই যে আপনার ইয়ে দেখতেছেন, এই মেশিনটার সাহায্যে আপনারা কাজ করতে পারবেন। এই মেশিনের প্রাইস পড়বে মাত্র 8500 টাকা। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র 8500 টাকা। এই মেশিনটা যাদের প্রয়োজন তারা আমার থেকে নিতে পারেন। তারপর দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা আছে ড্রাই গ্রাইন্ডার মেশিন। এটা হলো মিনি ড্রাই গ্রাইন্ডার মেশিন। এই যে দেখুন মিনি ড্রাই গ্রাইন্ডার মেশিন।
এটা হলো মিনি ড্রাই গ্রাইন্ডার মেশিন। এই যে দেখুন, এটা হলো 130 ওয়াট, এটা আছে 130 ওয়াট মিনি ড্রাই গ্রাইন্ডার machine. এটা হলো 52 পিসের। এই যে দেখুন, এখানে 52 পিস এটার ভিতরে আছে। এখন আপনাদের কোনো এক মাল মানে সময়ের সংক্ষেপ, এই জন্য খুলে দেখাতে পারতেছি না। এটা হলো 52 পিসের আপনার মিনি ড্রাই গ্রাইন্ডার মেশিন, 130 watt. এই যে দেখুন, 130 ওয়াট। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র 2750 টাকা। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র 2750 টাকা। এটা হলো মিনি ড্রাই গ্রাইন্ডার মেশিন। এই যে দেখুন, এটা সুন্দর একটা বক্স। এটা আপনি যেখানে খুশি সেখানে অনেক সুন্দরভাবে মানে ক্যারি করতে পারবেন, হালকা আছে এবং বক্সটা অনেক সুন্দর মজবুত। এই যে দেখুন, এটা হলো মিনি ড্রাই গ্রাইন্ডার মেশিন। এটা আপনারা যারা কারুকাজের সাথে জড়িত আছেন তাদের এই মেশিনের অত্যন্ত জরুরি। এটা যারা কারুকাজ করেন তাদের জন্য জরুরি, এবং যারা মিনি যে ফার্নিচারের কাজের সাথে আছেন বা অনেক কাজের এটার মধ্যে আপনার প্রয়োজন হয় বিভিন্ন ওই ভিতরে কাজ করার জন্য, এটার সাথে একটা আলাদা পাইপ দেওয়া আছে, পাইপ দেওয়া আছে এটার মধ্যে। এই যে দেখুন, এখানে দেখুন, এই সব কিছু ছবি দেওয়া আছে। এই যে দেখুন, এই সবগুলো আইটেম এর ভিতরে আছে। এগুলো এটা নিলে আপনারা আপনাদের কাজ আপনারা সুন্দরভাবে করতে পারবেন। এটা হলো মিনি ড্রাই গ্রাইন্ডার মেশিন। এরপর আপনাকে দেখাচ্ছি, এই যে আরেকটা মেশিন দেখুন, এটা হলো ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এটা হলো ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এই যে দেখুন, এটা হলো ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এটা হলো 450 ওয়াটের। এই যে দেখুন, 450 watt electric spray gun machine. এই যে ইনকো ব্র্যান্ড, ইনকো ব্র্যান্ড, এই যে স্প্রে গান মেশিন। এই যে দেখুন, স্প্রে গান মেশিন। এটা হলো ইন্ডাস্ট্রিয়াল। এই যে দেখুন, ইন্ডাস্ট্রিয়াল, অনেক হেভি মাল। এটা দিয়ে আপনারা যারা রঙের কাজ করেন, ফার্নিচারের কাজ করেন, তাদের এই মেশিনের দরকার। এটা দিয়ে আপনারা আগে একটা কম্প্রেসার কিনতে হতো, একটা গান কিনতে হতো, আলাদা পাইপ কিনতে হতো, অনেক টাকা খরচ হতো, অনেক খরচের মানে ইয়ে হতো। কিন্তু এখন আর এই যে শুধু এই মেশিনটা কিনবেন, আপনারা একদম সুন্দর অনায়াসে নিজের কাজ নিজে করতে পারবেন। মাত্র 3000 টাকা এই মেশিনটার দাম। এই মেশিনের দাম পড়বে মাত্র 3000 টাকা। এটা দিয়ে আপনারা পানি জাতীয় যত কিছু আছে সব কিছু করতে পারবেন, বাগানে পানি দিতে পারবেন, তারপর রং চাইলে রং কাজ করতে পারবেন। এটা মেন হলো রঙের কাজের জন্য, এটা দিয়ে আপনারা রং করতে পারবেন। এবং যারা বাসা বাড়িতে ছাদের মধ্যে বারান্দায় আপনারা এই গাছ লাগান, গাছে পানি সেচ দিতে পারবেন ইলেকট্রিক লাইনের সাহায্যে। এটা চলবে ইলেকট্রিক লাইনের সাহায্যে। এটার দাম পড়বে 3000 টাকা। এটা হলো ইলেকট্রিক স্প্রে গান মেশিন, এটা ইলেকট্রিক স্প্রে গান মেশিন, এটা আমাদের থেকে নিতে পারেন। তারপর আপনাদেরকে দেখাচ্ছি এই যে হট এয়ার গান, এটা হলো হট গান। এই যে দেখুন, এটা হলো হট গান, ইনকো ব্র্যান্ড। এই যে হট গান, এটা হলো 2000 watt hot gun machine, industrial. এই যে দেখুন, ইন্ডাস্ট্রিয়াল। এটা দিয়ে গরম হাওয়া বাইর করার জন্য, ফলির মুখ বা যে কোনো কিছু আটকানোর জন্য। এটা হলো হট এয়ার গান। এটা প্রাইস পড়বে মাত্র 1900 টাকা। এই মেশিনের প্রাইস পড়বে মাত্র 1900 টাকা। এই মেশিনটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তারপর আপনাকে দেখাচ্ছি, এই যে প্রথম একটা বড় ড্রাই গ্রাইন্ডার দেখাইছি, ছোট, এখন দেখাইতেছি বড়টা। ওটা ছিল 450 ওয়াট, 130 ওয়াট ছোটোটা, এটা হলো 550 ওয়াট। এই যে দেখুন, 550 ওয়াট ড্রাই গ্রাইন্ডার মেশিন। এই যে দেখুন, ড্রাই গ্রাইন্ডার মেশিন, এটা হলো বড় বডির হেভি মাল, dry grinder machine, electric dry grinder machine. এই মেশিনটার প্রাইস পড়বে 4800 টাকা। এই মেশিনটার প্রাইস পড়বে 4800 টাকা। এরপর আপনাকে দেখাচ্ছি, এই যে দেখুন, একটা অত্যাধুনিক মেশিন নিয়ে আসছি, একের ভিতরে তিন, একের ভিতরে চার। এই যে দেখুন, এটা হলো কর্ডলেস ড্রিল মেশিন। এটা হলো cordless drill machine, 12 volt battery, cordless drill machine. এই একটা মেশিন নিলে এটার সাথে আপনারা একটা টর্চ লাইট পাবেন, তারপর একটা গ্লু গান পাবেন। এরপর দিয়ে আপনার ইলেকট্রিক কাজ বা যে কোনো কাজে অন্ধকারে কোনো কাজ করতে হলে আপনার লাইটের প্রয়োজন, একটা লাইট পেয়ে যাবেন। এটা মাথায় পরিধান করে আপনার কাজ নিজে অন্ধকারে কাজ করতে পারবেন। এটা হলো আপনার এই কর্ডলেস ড্রিল মেশিন, তারপর দিয়ে কর্ডলেস আপনার লাইট, টর্চ লাইট, তারপরে কর্ডলেস হলো আপনার এই গ্লু গান। একটা মেশিন কিনলে আপনারা চারটা জিনিস পাইতেছেন, একটা গ্লু গান পাইতেছেন, একটা টর্চ লাইট পাইতেছেন, একটা হলো আপনার কর্ডলেস ড্রিল মেশিন পাইতেছেন, তারপর একটা লাইট পাইতেছেন মাথা দেওয়ার জন্য। এই একটা মেশিন দাম মাত্র 5200 টাকা। এই মেশিনটা প্রাইস পড়বে মাত্র 5200 টাকা। এই একটা মেশিন নিলে আপনারা অনেক কিছু পাইতেছেন একসাথেই। এটার মধ্যে 12 সবগুলো, এই যে এক, দুই, তিন, তিনোটার মধ্যে হলো 12 ভোল্ট ব্যাটারি লাগাবেন। এই যে ব্যাটারি দেখুন, এই ব্যাটারিগুলো আপনারা এটার সাথে দুইটা পাবেন, এই মেশিনটার সাথে আপনারা দুইটা পাবেন 12 ভোল্ট ব্যাটারি। এই মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর আপনাদেরকে দেখাচ্ছি এখন 20 ভোল্টের, এই যে দেখুন, এই যে এটা আছে হলো 20 ভোল্টের। আগেরটা দেখাইছিল 12 ভোল্ট, এটা হলো 20 ভোল্টের ডাবল ব্যাটারি। এই যে দেখুন, 20 ভোল্ট, ইনকো ব্র্যান্ড, 20 ভোল্ট কর্ডলেস ড্রিল মেশিন। এটা দিয়ে আপনারা একবার অনায়াসে আপনারা স্ক্রু কাজ করেন যারা, তারা নিতে পারেন। এই যে দেখুন, এটা দিয়ে আপনারা যার যার কাজ সুন্দর মতো করতে পারেন। এটাও হাই পাওয়ার ব্যাটারি, 20 ভোল্ট ব্যাটারি, ডাবল ব্যাটারি দেওয়া আছে এটার মধ্যে। এটার মধ্যে 20 ভোল্টের ডাবল ব্যাটারি দেওয়া আছে। এই মেশিনটার প্রাইস পড়বে 6800 টাকা। এই মেশিনটার প্রাইস পড়বে 6800 টাকা। কর্ডলেস ড্রিল মেশিন, 20 ভোল্ট ডাবল ব্যাটারি। তারপর আপনাকে দেখাচ্ছি, এই যে electric blower machine, electric blower machine দেখুন, এটা হলো 400 ওয়াট ইলেকট্রিক ব্লোয়ার মেশিন। এই যে দেখুন ইনকো ব্র্যান্ড, এই যে ব্লোয়ার মেশিন 400 ওয়াট, এটা হলো ইনকো ব্র্যান্ড 400 ওয়াট ব্লোয়ার মেশিন। এটা দিয়ে ধুলাবালু পরিষ্কার করার জন্য বাসা বাড়ি, অফিস আদালত, কম্পিউটার, একদম সব কিছু আপনারা অনায়াসে পরিষ্কার করতে পারবেন। এই মেশিনটা আপনারা আমাদের থেকে নিতে পারেন। এই ব্লোয়ার মেশিনটা প্রাইস পড়বে মাত্র 1850 টাকা। এই ব্লোয়ার মেশিনটা প্রাইস পড়বে মাত্র 1850 টাকা। এটা বাসা বাড়ি, অফিস আদালত, সব জায়গায়, দোকানপাট সব জায়গায় ইউজ করতে পারবেন ধুলাবালু পরিষ্কার করার জন্য। এটা হলো আপনার ইনকো ব্র্যান্ড 400 ওয়াট ব্লোয়ার মেশিন। তারপর আপনাকে দেখাচ্ছি, এই যে দেখুন, এটা হলো drill machine set, ইনকো brand. এই যে দেখুন, এই যে এটা হলো ড্রিল মেশিন সেট। এই যে দেখুন, এই মেশিনটা নিলে আপনারা যারা বাসা বাড়িতে নিজের কাজ নিজে করতে চান, একদম সুন্দরভাবে নিজের কাজ নিজে করতে পারবেন। একটা মেশিন নিলে আপনার এক্সট্রা আর কিছুই কিনতে হবে না। এটার সাথে আপনার কমপ্লিট সেট দেওয়া আছে। এটা হলো 680 ওয়াটের একটা ড্রিল মেশিন সহ একদম কমপ্লিটলি টুলস সহ সব কিছু দেওয়া আছে। এই যে দেখুন এখানে কি কি আছে। এই প্রথমে পাবেন একটা ড্রিল মেশিন, এই যে দেখুন একটা ড্রিল মেশিন, একটা স্লাইরেন্স, একটা প্লাস, একটা হাতুড়, একটা অ্যান্টিকাটার, একটা মেজারিং টেপ, তারপরে অনেক ধরনের ড্রিল বিট পাবেন। এই যে দেখুন অনেক ধরনের এখানে ড্রিল বিট দেওয়া আছে, তারপরে ইলেকট্রিক টেপ, তারপরে এখানে রয়্যাল প্লাগ দেওয়া আছে, স্ক্রু দেওয়া আছে, স্ক্রুড্রাইভার দেওয়া আছে, স্টার ফ্ল্যাট, তারপরে টেস্টার দেওয়া আছে। তারপরে এখানে পাবেন অনেকগুলো টর্ক স্ক্রু সেট, এটা হলো হ্যান্ডেল। এই মেশিনটা নিলে আপনারা একদম মানে আর কিছুই কিনতে হবে না। একটা বাসা বাড়িতে আপনার নিজের কাজ নিজে করতে হলে যা যা প্রয়োজন সব কিছু একটা মাল নিলে আপনারা পেয়ে যান। এটা হলো ইনকো ব্র্যান্ড 680 ওয়াটের একটা ড্রিল মেশিন সহ 115 পিসের সেট। এই যে দেখুন 115 পিস টুলস সেট, 115 পিসের টুলস সেট। এই মেশিনটা নিলে আপনারা নিজের কাজ নিজেই সুন্দর মতো করতে পারবেন। এটা ক্যারি করতেও সুবিধা। এই যে দেখুন অনেক সুন্দর একটা বক্স, অনেক হেভি বক্স। এই যে মেশিনটা দেখুন, যেমন বক্সটা সুন্দর তেমন জিনিসগুলো অত্যন্ত অনেক হেভি মাল। এগুলো কিন্তু নর্মাল মাল না। এই যে টুলসগুলো দেখতেছেন এগুলো অনেক হেভি মাল। এই মেশিনটা নিলে আপনারা বাসা বাড়িতে, অফিস আদালতে যেখানে খুশি নিজের কাজ নিজে সুন্দর মতো করতে পারবেন। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র 5500 টাকা। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র 5500 টাকা। এই সেটটা নিলে আপনার এক্সট্রা আর কিছুই লাগবে না। একটা ড্রিল মেশিন সহ একদম সব টুলস পেয়ে যাবেন এখানে। আপনার স্লাইরেন্স, প্লাস, হাতুড়, স্ক্রুড্রাইভার, টেস্টার, টেপ, ইন্ডিকেটার, একদম সব কিছু, রয়্যাল প্লাগ, রয়্যাল বল, আপনার সব কিছু পেয়ে যাবেন। এই মেশিন নিতে পারেন। আবার যাদের মনে করেন একটা মেশিন আছে, তাহলে আপনার অতিরিক্ত মেশিন নেওয়ার প্রয়োজন নাই। এই যে আরেকটা সেট আছে এখানে, এই যে দেখুন, এই যে আরেকটা সেট আছে দেখুন, এখানের মধ্যে আপনার মেশিন ছাড়া এই টুলসগুলো সবগুলো আছে। এই যে এখানে দেখুন, একটা আপনার প্রথমে হলো হ্যাক্সো ফ্রেম আছে, তারপরে এই রুফিং স্ক্রু খোলার জন্য রুফিং স্ক্রু দেওয়া আছে, একটা স্লাইডার দেওয়া আছে, একটা হাতুড় দেওয়া আছে, একটা প্লাস, একটা নোজ প্লাস, তারপর দিয়ে একটা হলো কেসি দেওয়া আছে, একটা ইন্ডিকেটার দেওয়া আছে, টেস্টার দেওয়া আছে, তারপর টর্ক স্ক্রুড্রাইভার স্ক্রু খোলার জন্য একটা টর্ক রেঞ্চ দেওয়া আছে, দুটো স্ক্রুড্রাইভার দেওয়া আছে, তারপর টেপ দেওয়া আছে, অনেকগুলো টর্ক স্ক্রু সেট দেওয়া আছে। তারপর দিয়ে হলো রয়্যাল ফ্ল্যাগ, তারপরে আপনার রয়্যাল ফ্ল্যাগ, স্ক্রু সব কিছু দেওয়া আছে। এই মেশিনটা, এই সেটটা নিলে যাদের মেশিন আছে তারা শুধু এই সেটটা নিলে আপনার আলাদা কিছুই লাগবে না। এটার দাম পড়বে মাত্র 5200 টাকা। এটার দাম পড়বে মাত্র 5200 টাকা। এই সেটটা নিলে আপনার এক্সট্রা কিছুই লাগবে না। এটাও ওইটার মতন সুন্দর একটা বক্স এবং হেভি বক্স, নর্মাল না। এই যে দেখুন, এটা হলো ইনকো ব্র্যান্ড, দেখছেন? এটা হলো 120 পিসের, এটা হলো 120 পিসের। এই মালগুলো আমাদের কাছে সব কিছু একদম অ্যাভেলেবেল পাবেন, A to Z আল্লাহর মতো ইনকো ব্র্যান্ডের সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। এখন দেখুন, এই যে এটা আছে ইনকো ব্র্যান্ড স্যান্ডার মেশিন। এটা হলো ইনকো ব্র্যান্ড স্যান্ডার মেশিন, 320 ওয়াট। ইনকো ব্র্যান্ড স্যান্ডার মেশিন 320 ওয়াট। এটার দাম পড়বে আপনার 2850 টাকা। এই মেশিনটার দাম পড়বে মাত্র 2850 টাকা। এটা হলো ইলেকট্রিক স্যান্ডার মেশিন বা ফিনিশিং মেশিন। এটা দিয়ে সিরিজের কাজ করবেন, যারা ফার্নিচার কাজ করেন, কাঠের কাজ করেন, তাদের এই মেশিনটা প্রয়োজন। এটা হলো সিরিজের কাজ করার জন্য। এটা হলো স্যান্ডার মেশিন। এরপর আপনাকে দেখাচ্ছি এখন, এই যে এটা হলো যারা ইলেকট্রিক কাজ করেন বা ফার্নিচারের কাজ করেন তাদের জন্য এটা হলো প্লেনার মেশিন। এটা হলো প্লেনার মেশিন। এই যে দেখুন, এটা হলো 750 watt electric planer machine, ইনকো brand. এই যে দেখুন, ইনকো ব্র্যান্ড ইলেকট্রিক প্লেনার মেশিন। এটা হাই কোয়ালিটি পাওয়ারফুল মাল। এটা হলো 750 ওয়াট। এই মেশিনটার দাম পড়বে 5800 টাকা। এই মেশিনটার দাম পড়বে 5800 টাকা। এছাড়া আমাদের কাছে আরও কম দামি মালও আছে, আরও দামি মালও আছে। আজকে শুধু এই ভিডিওতে আপনাদেরকে শুধু ইনকো মাল দেখাচ্ছি, অন্য কোনো আইটেম দেখাচ্ছি না। আজকে শুধু আপনাদেরকে ইনকো মাল দেখাচ্ছি। এরপর আরেকটা সেট দেখাইতেছি। এই যে এটা হলো কম্বো সেট। এটা হলো কম্বো সেট। এটা আপনার নিলে একটা ব্লোয়ার মেশিন পাবেন, কর্ডলেস, ব্যাটারি চালিত। এই যে একটা ব্লোয়ার পাবেন, একটা গ্রাইন্ডিং মেশিন পাবেন। তারপর এটার সাথে আপনারা পাবেন এক বক্স ডিস্ক পাবেন। এই যে লোহা কাটার জন্য এক বক্স ডিস্ক পাবেন। এই মেশিনটা নিলে আপনারা একসাথে দুইটা কাজ করতে পারবেন। এটা দুটোটা হলো কর্ডলেস, 12 ভোল্ট ব্যাটারি, সরি, 20 volt battery, blower machine plus grinding machine. এই সেটটার দাম পুরো 11,500 টাকা। দুইটা হলো 20 ভোল্ট ব্যাটারি, এরপরে পাওয়ারফুল মাল ইনকো ব্র্যান্ড, এই মেশিনগুলো আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবেল ইনশাল্লাহ পাবেন। তো ভিউয়ার্স, যাদের ইনকো ব্র্যান্ডের মাল প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম আল্লাহর মধ্যে আপনাদের চাহিদা মোতাবেক সব কিছু দেওয়ার চেষ্টা করব। তো যা যা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো আইটেম, শুধু ইনকো না, অন্য যে কোনো কোম্পানির যে কোনো প্রোডাক্ট আপনার প্রয়োজন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। যার যা প্রয়োজন আমাদেরকে বলবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও শুধু ইনকোর জন্য, যারা ইনকো চান তারা ইনকো আমাদের কাছে সব কিছু পাবেন ইনশাল্লাহ। টাইলস কাটা থেকে শুরু করে একদম ব্রেকার, ছোটো ব্রেকার, মিনি ব্রেকার, বড় ব্রেকার সব কিছু আছে। এখন জাস্ট আপনাদেরকে যেগুলো সামনে ছিল ওগুলো আপনাদেরকে দেখাইছি, একদম সব কিছু আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায়। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আপনাদের যাদের এই মালগুলো প্রয়োজন তারা আমাকে আজকে নক করলে কালকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা অর্ডার কনফার্ম করলে 500 বা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে বাকি টাকা আপনার কন্ডিশন ওখান থেকে টাকা দিয়ে মাল ডেলিভারি নিতে পারবেন। এটুকু সুবিধা আপনাদের জন্য আছে। তো যাদের এই মালগুলো প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, আমার মোবাইল নাম্বার 01622832035। তারপরে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায়, আবারও অন্য কোনো আইটেম নিয়ে আপনার সাথে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।